আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা আমি রাত্রে থেকে স্টার্ট করছি। এই যে দেখেন, আমি রাত্রে দুপুরের রান্নাটা আমি রাত্রে করে নিচ্ছি। এই যে দুন্দুল তরকারি, এটা পাবদা মাছ দিয়ে রান্না করছি। দুন্দুল তরকারির সাথে আমি বেগুন, আলু, টমেটো মিশিয়ে তারপরে রান্না করছি। আর যখন রান্না করছি কারেন্ট ছিল না, এই জন্য আমি আর ভিডিও করি নাই। ভাবলাম এখন আর অন্ধকারে ভিডিও করে কি হবে, এই জন্য ভিডিও করি নাই। অফ ক্যামেরাতে আমি দুন্দুল তরকারিটা রান্নাটা শেষ করে তারপরে এই যে ভিন্ডি তরকারিটা বসাইয়া দিলাম। ভাজিটা ভাজিটা হইলে ভিন্ডির, তারপরে আমার আর রান্না নেই। এই দুইটা আইটেম আমার দুপুরের জন্য। আর রাত্রে রান্না করে নিচ্ছি। আমাদের রাস্তার কাজটা কবে শেষ হবে জানি না, রাস্তার কাজটা কবে বা কয় মাস লাগবে তাও জানি না। যতদিন আমার রাস্তার কাজ শেষ হবে না ততদিন আমি রাত্রে রান্না করে রাখবো। আর তাছাড়া রাত্রে রান্না করে রাখলে ভালো হয়। আমার চুলা হয়েছে একটা, একটা দিয়ে দেখেন আমি সকালের জন্য কোনো কিছু একটা খাবার তৈরি করলে সকালে তো খেতে হয় সবারই, তাই না? তো সকালের জন্য যাই হোক টুকিটাকি যাই খাওয়া হয়, টুকিটাকি যাই রান্না করা হয়, তাহলে আমার এখন দিন ছোট, তাহলে আমার দুপুরের রান্নাটা কখন বসাবো? এই জন্য আমি রাত্রে রান্না করে রাখি। রান্না করলে আমার জন্য সুবিধা হয়। এখানে আমি অফ ক্যামেরাতে দুন্দুল তরকারিটা বসাইছি, বারবার এই কথাটা বলতেছি আপনাদেরকে। আর বয়স দিচ্ছি কি জন্যে, আমি রাত্রে বয়স দিছিলাম তো সরাসরি, তখনকার বয়সটা একটু ছোট ছোট হয়ে গেছে। কি জন্য ছোট ছোট হয়েছে আমি ভাবছিলাম আশেপাশে মানুষ যদি ঘুমায়া যায় ডিস্টার্ব হয়, এই জন্যে। তারপর ভাবলাম আমি এখন মুখের বয়সটা এই যে বয়সটা দিচ্ছি তাহলে ভালো হবে। এই যে এখন বয়সটা দিচ্ছি। যাই হোক, এই যে আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। ওকে, সকালে দেখা হবে। এই যে আমি এখন সকালবেলা এই যে সব কিছু আস্তে আস্তে পানি যাওয়ার আগে গরম করে নিচ্ছি। দেখেন ধোঁয়া উঠতেছে, মাত্র চুলার থেকে নামাইলাম, গরম করে চুলার থেকে নামিয়ে এই যে বেড়ে নিছি। এই যে আমার সব কিছু গরম করা শেষ হয়ে গেছে। আমি এখন অফ ক্যামেরাতে কিন্তু আমি বিছানা ঝাড়া জুড়া দিয়ে নিছি, ঘর ঝাড়ু দিয়ে নিছি, ঘর মোছা করে নিছি। তারপরে এই যে অফ ক্যামেরাতে আমি তরকারিগুলো গরম করে নিছি। এখন আমি টেবিলে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি।
কালকে রাত্রে তো আমি সব দুপুরের রান্নাটা কালকে রাত্রে করে রাখছিলাম, কারণ কতদিন ধরে আমার এরকম করা লাগবে। আমাদের এখানে লাইনের সমস্যা, ড্রেনে কাজ করতেছে তো। এই যে আমি রাত্রে রান্না করে রাখছিলাম, এই যে ভিন্ডি ভাজি, অনেকে ঢেঁড়স ভাজি বলে, অনেকে ভিন্ডি ভাজি বলে। এই যে আর এইখানে দুন্দুল দিয়ে বেগুন দিয়া মিশাইয়া তারপর পাবদা মাছের তরকারি রান্না করছি। এই যে এই পাবদা মাছের তরকারি ধুন্দুল, আলু এবং আপনার বেগুন দিছি, টমেটো দিছি, এ দিয়ে তারপরে রান্না করছি। আর এখানে ভাত, এই যে সব কিছু রেডি করে রাখছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা আমি এই যে ছেলের কোরআন পড়তেছে ওখান থেকে স্টার্ট করলাম। এখন সকাল এগারোটা বাজে, দশটার থেকে বলছি পড়তে বসার জন্য, বসে নাই, এগারোটা বেজে গেছে অলরেডি। কালকে বারোটা বাজে বসছিল, আজকে এগারোটা বাজে বসছে। আর এদিকে দেখেন আমার মিনি মিনু। আপনারা সবাই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা দেখা শুরু থেকে একটা লাইক দিয়ে যাবেন প্লিজ। আর যারা সব সময় আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ সব সময় আমার ভিডিওটা পুরোপুরি দেখার জন্যে এবং আমাকে সব সময় সাহস দেওয়ার জন্যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন এসেছেন আমার ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করেন। আর দেখতে দেখতে যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন, ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে চলে যেতে পারে। মিনু এই বসে বসে ঘুমাইতেছে, বসে বসে ঘুমাইতেছে, নাকটার মধ্যে কালি লাগাই নিয়ে এসে।
আর আমাদের এখানে আমাদের পানির লাইনে আজকেও কাজ করতেছে, ড্রেনে আজকেও কোনো পানি নেই। এ সমস্যা কতদিন লাগবে জানি না। তারপর ছেলে কোরআন পড়া শেষ হলে নামাজে চলে যাবে জোহরের আজান দিলে। আর ছেলে আর আমার হাজব্যান্ড পানি চলে যাওয়ার আগে দিয়ে গোসল শেষ করছে। এখানে আমার মিনিকে আমার হাজব্যান্ডে আদর করতেছে। আর এখানে এই মেশিনের শব্দের জন্য আমার ভয়েস দেওয়া লাগলো, এত শব্দ বলার বাহিরে। এখানে আমি কি করতেছি দেখেন, আমার ছোট্ট ডালিম গেছে, ডালিমটা পাকছে কিনা, কালার চেঞ্জ হয়েছে কিনা আমি দেখতেছি। আমি একটা জালি কাপড় দিয়ে বেঁধে দিছিলাম। তারপর এখানে দেখেন আমি বারোটার দিকে রং চা বানাইছি, বানিয়ে তারপরে আমরা তিনজন মিলে খেয়ে নিছি। আদা দিয়ে রং চা বানাইছিলাম এবং লং দিয়া, দারচিনি দিয়া। আর এখানে দেখেন আমার হাজব্যান্ডে জিগির করতেছে আর আমার ছেলে কোরআন পড়ে আজানের জন্য অপেক্ষা করতেছে। তারপরে এই যে এখন নামাজে চলে যাবে জোহরের।
মিনু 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 অনেক বড় একটা ঘুম দিছে, অনেক বড়। সে সকালবেলা আসছিল, অনেক লম্বা একটা ঘুম দিছে না মিনু? হুম, সুন্দর একটা নিরিবিলি ঘুম দিছে মিনু। মিনু আশা এ রেচি কি হ্যাঁ আসে আসে আ আ।
আমার এই ভিডিওটা বিকেল পাঁচটার দিকে। এখানে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে আজকে, বাতাসও হয়েছে, অনেক বৃষ্টি হয়েছে। এই যে বারান্দাতে পানি, বৃষ্টি যখন পড়ছে তখন ভিডিও করতে পারি নাই। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।